দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আপনারা অবগত রয়েছেন যে বাংলা বাদে বিহার, গুজরাট, উড়িষ্যা, মহারাষ্ট্রে সমস্ত রাজ্যে যারা বাঙালি কথা বলে, বাংলায় কথা বলে, তাদের বিরুদ্ধে হিন্দি ভাষীদের যে আক্রমণ, সেই নিয়ে মমতা ব্যানার্জির নির্দেশ অনুসারে আমরা রাস্তায় নেমেছি। বাংলা এবং বাঙালির যে মানে চির শত্রু বিজেপি, সেটা কিন্তু বারে বারে তারা প্রমাণ দিয়েছেন। তারই প্রতিবাদে আজকে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে প্রতিবাদ করতে। দেশের প্রধানমন্ত্রীকে আমরা জানাতে চাই, হে প্রধানমন্ত্রী, বাঙালিরাও কিন্তু আপনার রাজ্যেরই একজন মানুষ, কেন্দ্রেরই একজন মানুষ, অতএব বাংলা বলা মানে যে তারা বাংলাদেশি, এটা বারবার প্রমাণ করানোর কিছু নাই। বাংলা একটা ভাষা যেটা আমাদের গৌরব, আমাদের মাতৃভাষা। সেই মাতৃভাষাকে সম্মান দিয়ে আমরা আজকে সমস্ত বাঙালি রাস্তায় নেমেছি কেন্দ্র সরকারের এই ভ্রান্ত নীতির বিরুদ্ধে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনারা জানেন যে জননেত্রী ডাক দিয়েছেন, যেভাবে আজকে কেন্দ্রের সরকার বাংলা ভাষাকে বাঙালি বিদ্বেষী যে মনোভাব কেন্দ্রের সরকারের, সেই প্রতিবাদে আজকে আমাদের মিছিল। কেন্দ্রের সরকার, এই বিজেপি সরকার, এরা বাংলাকে, বাংলাভাষীকে এবং বাংলা ভাষাকে অপমান করছে। এই বাংলা আমাদের গর্ব, বাংলা আমাদের ভাষা, আমাদের গর্ব এই বাংলা ভাষা। তাই আমরা এর নিন্দা প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই কেন্দ্রের সরকারকে। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মিছিল করছে আজকে আমাদের কলকাতার মাটিতে। আমরা গোটা বিধানসভা, গোঘাট বিধানসভাতে আমরা মিছিল করছি, সমস্ত কর্মী সমর্থকদের নিয়ে আজকে আমরা মিছিলে সংগঠিত করেছি। আমরা কেন্দ্রের এই জঘন্য রাজনীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে চাই। তাই হাজারো হাজারো মানুষ আজ দেখিয়ে দিয়েছে এই যে অশুভ শক্তি বিজেপি, তার এখানে কোনো স্থান নেই। বাংলা ভাষার উপর যে আঘাত এনেছে, বাঙালিদের উপর যে আঘাত এনেছেন বিজেপি সরকার, তার নিন্দা জানায় এবং তীব্র প্রতিবাদ জানায়। আমাদের আন্দোলন আমাদের চলছে, চলবে। আমরা মানব না এই কেন্দ্রের সরকারের ভ্রান্ত নীতি।
যে বাংলাভাষীরা, বাংলা বাংলার যে সমস্ত পরিযায়ী শ্রমিক আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বসবাস করছে এবং কাজের সূত্রে তারা সেখানে আছে, সেই সমস্ত বাংলাভাষীদের উপর বিজেপি শাসিত রাজ্যের বিজেপির ওই সাম্প্রদায়িক শক্তি যেভাবে বাংলা ভাষীদের প্রতি অত্যাচার করছে এবং পুলিশ দিয়ে অ্যারেস্ট করাচ্ছে এবং বাংলা ভাষীদেরকে বাঙালি বাংলাদেশি হিসাবে বাংলাদেশে পাচার করে দেওয়ার চেষ্টা করছে, তারই প্রতিবাদে আজকে জননেত্রীটাকে আজকে আমাদের গোঘাট বিধানসভা গোঘাট এক দুই ব্লকের আজকের এই প্রতিবাদ মিছিল। আমরা প্রধানমন্ত্রীকে হুঁশিয়ার দিতে চাই, বাংলা ভাষীদের অপমান আমরা সহ্য করবো না, বাঙালিদের অপমান আমরা সহ্য করবো না। যদি বাঙালিদেরকে অপমান করতে হয় তাহলে ভারতবর্ষের জাতীয় সঙ্গীতকে অবমাননা করতে হবে, তাহলে ভারতবর্ষের স্বাধীনতা পাইয়ে দেওয়ার জন্য যে সমস্ত বাঙালিরা আজকে শহীদ হয়েছেন, বিনয় বাদল, দীনেশ মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, ক্ষুদিরাম বসু, প্রত্যেকটা বিপ্লবীকে আজকে মুছে ফেলতে হবে বাংলা থেকে। তাহলে আমরা জানবো যে মোদী সরকার ঠিক করছে। এইভাবে বাঙালিদের অপমান আমরা মানবো না। তারই প্রতিবাদে আজকে আমাদের গোঘাট বিধানসভায় আজকে প্রতিবাদ মিছিল।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।